গরু পাচার মামলায় জামিন পেলেন বীরভূমের তৃণমূল নেতা Anubrata Mandal. আজ সকালে সিবিআই মামলায় সুপ্রিম কোর্টে তার শুনানি ছিল এবং সুপ্রিম কোর্টে সিবিআই মামলার জামিন পেলেন বীরভূমের তৃণমূল নেতা Anubrata Mandal. এর আগে বহুবার আপনারা জানেন যে Kolkata হাইকোর্টে বারবার দরবার করা হয়েছে তার জামিনের জন্য, কিন্তু একাধিকবার হাইকোর্ট তার জামিন খারিজ করে দিয়েছে। এবার সুপ্রিম কোর্টে তার জামিন হয়েছে এবং যেটা জানা যাচ্ছে সিবিআই মামলায় জামিন পেলেন বীরভূমের তৃণমূল নেতা Anubrata Mandal. আপনারা জানেন যে 2022 সালের অগস্টের মাঝামাঝি সময়ে তার বাড়ি থেকে তাকে গ্রেফতার করেছিল সিবিআই। প্রথমে তাকে গ্রেফতার করে সিবিআই, এরপর তাকে বেশ কিছুদিন আসানসোল সংশোধনাগারে রাখা হয়েছিল এবং এরপর তাকে Tihar জেলে নিয়ে যাওয়া হয়। বেশ কয়েক মাস Tihar জেলে তিনি কাটিয়েছেন। যদিও এখনই কিন্তু Tihar জেল থেকে মুক্তি পাচ্ছেন না বীরভূমের তৃণমূল নেতা Anubrata Mandal, কারণ ইডি মামলায় বিচারাধীন একটি মামলা রয়েছে দিল্লি হাইকোর্টে, তাই এখনই ইডি মামলায় তাকে Tihar জেলেই বন্দী থাকতে হচ্ছে। কিন্তু সব মিলিয়ে যে তথ্য উঠে আসে যে শেষ পর্যন্ত সিবিআই মামলায় জামিন পেলেন বীরভূমের তৃণমূল নেতা Anubrata Mandal.